পাকের কালামের কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে আপনি ধারণা করতে পারবেন না। আপনি মনে মনে একটা মেয়েকে ভালোবাসতে যাচ্ছেন, বিবাহ করতে যাচ্ছেন, দাম্পত্যের জীবনটা সুখীময় করতে যাচ্ছেন। আমি আপনাকে বলবো, এই আল্লাহ পাকের আয়াতে কারিমার কাজ করার আগে আপনি ইমাম সাহেব, কাজী সাহেব রেডি করে রাখুন বিবাহ করার জন্য। কারণ কাজটা শেষ না হতে হতে, সে সমাপ্ত না হতে হতে আপনি যাকে বশ করার জন্য, মহব্বত করার জন্য, বিবাহ করার জন্য কাজটা করছেন, সে আপনার বাড়িতে, সে আপনার জায়গায়, আপনার কাছে সে হাজির হয়ে যাবে। এতটা পাওয়ারফুল কাজ। কে বলেছে বশীকরণ হয় না? তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবাই যেখানে স্টাম্প মেরে বলছে কাজ হবে না, সেখান থেকে আমার আল্লাহ পাকের কাজ সেখান থেকে শুরু হয়। কে বলেছে? কি ভাবছেন আপনি? পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিতা নয়, পৃথিবীর কোনো মন্ত্র নয়, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব কোরআন মাজিদ, কোরআন মাজিদের আয়াতে কারিমার আমল, আয়াতে কারিমার কাজ। যে আয়াতে কারিমার কাজ এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। আপনি পৃথিবীর যেখানে আছেন, যে প্রান্তে আছেন, যে হালতে আছেন, সেই হালতে সে জায়গায় বসে বসে আল্লাহ পাকের আয়াতে কারিমার কাজটা আপনি করে দেখেন, আল্লাহ পাকের দয়া রহম করম অবশ্যই আপনার উপরে হবে। আর আল্লাহ পাকের দয়া রহম করম যদি আপনার উপরে হয়, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো তান্ত্রিকের ক্ষমতায় নাই আপনার প্রেমিককে ধরে রাখবে। যাকে বশ করার জন্য, যাকে মহব্বত করার জন্য বহু টাকা, বহু পয়সা আপনি ব্যয় করেছেন, বহু মেহনত আপনি করেছেন, একটাবার আল্লাহ পাকের কালামের কাছে আসুন তো, দেখে আপনার কাজ হয় কিনা। দেখেন আমি স্ক্রিনের উপরে আয়াতে কারিমাটা তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারি ওয়া জাওজিহি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমান ইয়া রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আয়াতে কারিমাটা কিশোর জাফরান দিয়ে যদি আপনি এই কাজটা করে আপনি যদি আপনার ডান হাতে বেঁধে রাখতে পারেন, আপনার ডান হাতে যদি ধারণ করতে পারেন, আপনার প্রেমিক যত অহংকারী হোক, যত আত্মগরিমার হোক, যত পাওয়ারফুল হোক না কেন, আপনার কাছে এসে মাথা নত করতে বাধ্য হবে, আপনার কাছে এসে ত্যাগ স্বীকার করতে বাধ্য হবে, আপনার কোথায় উঠবে আর বসবে। তাই আমি আপনাকে বলি, এই কাজটা করবেন খুবই সাবধানে, কারণ আপনি কাজটা যদি করেন, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, যার জন্য আপনি কাজটা করছেন, সে আপনার বাড়িতে এসে হাজির হবে, নতুবা আপনার কাছে এসে হাজির হবে, না তো যোগাযোগ করবে, আপনি তাকে আর পিছন ছাড়াতে পারবেন না। কোনো মহিলা তার যদি স্বামীর জন্য করে, খুবই পাওয়ারফুল কাজ। কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য করে, খুবই পাওয়ারফুল কাজ, মানে কাজটা যে কেউ করতে পারে। তবে কাজটা করার আগে আমি আপনাকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনি খান, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়ুন, আল্লাহকে রাজি করেন। আল্লাহ পাকের হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না। আল্লাহর হুকুমটা আদায় করেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, আল্লাহ আপনি আমার এই কাজের কাজটা আপনি আমাকে করিয়ে দেন। সুপ্রিয় দর্শক, সোমবার অথবা বুধবার দুটো দিন ধার্য করে আপনি এই কাজটা করেন, দুটো দিন ধার্য করে আপনি এই কাজটা করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেহেরবানি আপনার উপরে হয় কিনা। সুপ্রিয় দর্শক, বাজার থেকে একটু কিশোর জাফরান আর একটা গোলাপ পানি কিনে আনুন, আর আপনার এলাকা থেকে ডালিম গাছের ডালের একটা কলম বানিয়ে নেন। সোমবার অথবা বুধবার যে কোনো টাইম, যে কোনো সময় সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরে নামাজের বাড়িতে কেবলার মুখী হয়ে বসে তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন। এগারো বার দরুদ শরীফ পড়ে এবার আপনি কাজটা করেন, ডালিম গাছের কলম দিয়ে আপনি এই নকশাটা সুন্দর করে লেখেন। এই তাবিজটাই আয়াতে কারিমা যেটা স্ক্রিনের উপর আমি দিয়েছি সুন্দর করে লেখেন। লিখে আপনি আপনার আপনি ছেলে ডান হাতে বেঁধে রাখেন, আর মেয়ে যদি হয় তা বাম হাতে বেঁধে রাখেন। দেখেন আল্লাহ পাকের কত কালামের কতটা পাওয়ার, কতটা ক্ষমতা, পৃথিবীর কেউ ধরে রাখতে পারবেন, যেখানে থাক, যে আলোতে থাক, যে অবস্থায় থাক, আপনার কাজ হতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, কাজটা নাজায়েজ ক্ষেত্রে, অবৈধ ক্ষেত্রে ব্যবহার করবেন না। আমি আপনাকে নিষেধ করছি, যদিও নাজায়েজ ক্ষেত্রে কাজ করেন কাজ হবে, অবৈধভাবে কাজ করলে কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার, ক্ষতিগ্রস্ত হবেন, আপনি গুনাহগার হবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটা লম্বা চড় নয়, ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।